তো হ্যালো ভাই ব্রাদার্স, তোমরা তো সবাই জানো এক তারিখে আমাদের সিএস সিজন চেঞ্জ হয়ে গেছে। তো আমি টার্গেট নিয়েছিলাম এবার গ্র্যান্ড মাস্টার যাবো C S A, but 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 guys এত হ্যাকার পরে And এতটা মানে টিম আর নিজের একটা ভালো পরিপূর্ণ স্কোয়াড লাগে, স্কোয়াড তো থাকে না।
Heads up! Enemy dropping close.
আর গ্র্যান্ড মাস্টার লবিতে জানোই তো তোমরা কেমন। তো আমি লাস্ট পর্যন্ত পঁয়ত্রিশ স্টার ডান দিয়ে লাস্ট পর্যন্ত আশা ছেড়ে দেই, আমি গ্র্যান্ড মাস্টারে যাব না, গ্র্যান্ড মাস্টার যাব না ঠিক আছে, বাট আমি এখানে খেলতে আসি বিয়ার ম্যাচ।
Got a gun!
তো বিয়ার ম্যাচ খেলতে এসে আমি তো জানি আমি সিএস খেলবো না, আমার ভালো লাগতেছে না। এইখানে কি হয়, এইখানে বিয়ার র্যাঙ্কে প্রথম ম্যাচে আমার সাথে পড়ে যায় কি প্যানেল ইউজার। দেখো গাইস কি লেভেলের প্যানেল ইউজার, একদম তিন সেকেন্ডের ভিতরে স্কোয়ার ওয়াইপ শেষ, খতম। শুধু এইটাই না, দ্বিতীয় ম্যাচে তোমরা দেখো, দ্বিতীয় ম্যাচেও সেম কাহিনী। জাস্ট ওয়েট করো গাইস, আমি দ্বিতীয় ম্যাচও দেখাচ্ছি। তো ওই ম্যাচে তো হ্যাকারের পিটুনি খেয়ে আবার একটা ম্যাচ স্টার্ট করে আমরা কিন্তু আবারও পিকের মধ্যে ল্যান্ড করি।
Heads up! Enemy dropping close.
তো পিকের মধ্যে ল্যান্ড করার সাথে সাথে আমি এখানে কাঠের ঘরটাতে ঢুকে পড়ি। আমার সাথে ছিল একটা মিনি ইউজি। তো এখানে একটা এনিমি ছিল ওইদিকে সাইডে, লাভের ওই সাইডে এনিমি নামছে।
Got a gun.
তো আমার টিমমেট কিন্তু ওইদিকে ছিল। আমার টিমমেট দুইজনের কিন্তু একজনের কিন্তু একদম মানে দুইজনের একদম নগদের পর হ্যাকার হেডশট মেরে একদম ক্লিয়ার করে দেয়। মানে এটা কোনো কথা? মানে এ দেখেন আবার ফেস ক্যাম দেখাচ্ছে, দেখেন কিভাবে, মানে এদের কি বলবো। তো যাই হোক গাইস, এবার আমি চলে এসে আমার তৃতীয় ম্যাচ স্টার্ট করে আবার সেই পিকের মধ্যে ল্যান্ডিং করি। তো এখানে একটা প্লেয়ার হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট হলো না।
Heads up!
পরে স্কেপ দিয়ে এখানে একটা প্লেয়ার হেডশট মেরে ডাউন করি।
Got a gun!
আর ওইদিকে একটা প্লেয়ার গুলাল মেরে দেয়। তো আমি গুলালটা ভাঙার চেষ্টা করি। এই বাম দিকে একটা প্লেয়ার কি করে এসে একদম মিনি ইউজি দিয়ে রেডে রেড। এখন তোমরা তো বলতেই পারো সবাই যে ভাই রেড মারলেই কি হ্যাকার?
সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
মানলাম এই দুই ম্যাচে হ্যাকার পড়ছে, তাই কি এই ম্যাচও পড়ছে।
Help me!
Wait করো গাইস, এখানে আরেকটা ক্লিপ আমি দেখাচ্ছি। তো এইখানে আমার টিমমেট দুজন বেঁচে ছিল, ওনারা আমাকে হ্যান ত্যান ম্যান ত্যান করে রিভাইভ দিয়ে দেয়। আমি এখানে দেখো ল্যান্ডিং করতেছি, আর আমার সাথে কিন্তু ওই ওই সেম প্লেয়ারটাই পড়তেছে, মানে ল্যান্ড করতেছে। আপনারা জাস্ট নামটা দেখেন আগের ক্লিপের। তো এই যে দেখো ভাই, এই দেখো পুরো রেড নাম্বার, আমার টিমমেটরাও কিন্তু রেড নাম্বার মারছিল। মানে আরো অসংখ্য ক্লিপ ছিল, বাট আমি ওগুলা ভুলবশত একটা মিস্টেকের কারণে দেখাচ্ছি পাচ্ছি না। বাট গাইস এইরকম করে যদি ভাই হ্যাকার পড়ে তাহলে কেমনে খেলবো আপনারাই বলেন। গেরিনা কি এগুলা নিয়ে কাজ করতেছে না? কাজ তো অবশ্যই করতেছে, বাট কোনো লাভই হচ্ছে না। এখন কথা হলো কি গাইস, এখানে আমার যতটুকু মনে হয় আবার phone lobby and P C lobby আবার এক করে দেওয়া হচ্ছে। আমি সঠিক তথ্য জানি না, আমি কিছু তথ্য পাইছি অ্যান্ড আমার খেলার ভিত্তিতে আমি বলতেছি, মনে হয় পিসি লবি আর মোবাইল লবি আবার এক করে দিচ্ছে। এখন ভালো মন্দ তো তোমরাই জানো, তোমরাই বলতে পারো।